দশ টাকায় তিনটা, পাঁচ টাকায় দুটা। কাঠকুড়ি দশ টাকায় তিনটা, পাঁচ টাকায় দুটা। কাঠকুড়ি দশ টাকায় তিনটা, পাঁচ টাকায় দুটা। নেবেন আসুন, তাজা তাজা ফুল হবে। একটি গাছ একটি প্রাণ, মাঠে লাগান, ছাদে লাগান, তাজা ফুল হবে।
লাল গামছা, লাল গামছা, চল্লিশ, যদি সত্তর, লাল গামছা চল্লিশ।
প্রাঙ্গণে ওরা যেন বলছে, ছোট বটে তবু তোমার জগতে আমাদেরও কাজ আছে। ওদের কথা শুনে কবি যেন বলছেন, ধরায় উঠেছে ফুটি শুভ্র প্রাণগুলি, নন্দনের এনেছে সংবাদ। এরকমই অনুভূতি হবে আপনারও। প্রভাবতী দেবী সারদা শিশু মন্দির এবার রজত জয়ন্তী বর্ষে শিশু মেলার আয়োজন করেছে। এই মেলায় বাইরের কোনো স্টল নয়, রয়েছে শিক্ষার্থীদের তৈরি নানান সরঞ্জামের স্টল। স্টলের সংখ্যা পঞ্চাশেরও বেশি। একঝাঁক কচি কাঁচা নিজেদের উৎপাদিত সামগ্রী নিয়ে মেলা পরিচালনা করছে। এরকম এক ব্যতিক্রমী পরিবেশ গড়ে উঠেছিল শুক্রবার শীতের বিকেলে কেশিয়াড়ি থানার নছিপুরে বিদ্যাভারতী বিদ্যালয় পরিচালিত প্রভাবতী দেবী সারদা শিশু মন্দির প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন এই পবিত্র শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি ঠাকুরদাস অধিকারী, উৎসব কমিটির সভাপতি দেবদাস মান্না, অবসরপ্রাপ্ত অধ্যাপক ও লেখক ও এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা বিমলকান্তি সাঁতরা, মানিক চাঁদ করণ প্রমুখ। বিদ্যালয় কর্তৃপক্ষ জানান, সারা বছর শিশুরা এই সামগ্রী তৈরি করে শীতের এই মেলায় হাজির করে প্রকৃত অর্থে একটি শিশু মেলায় পরিণত করে। এদিন সহস্রাধিক মানুষের সমাবেশ হয়েছিল শিশু মেলা প্রাঙ্গণে।
জানি না। নেবেন আসুন, তাজা তাজা ফুল হবে। একটি গাছ একটি প্রাণ, মাঠে লাগান, ছাদে লাগান, তাজা ফুল হবে। ছোট পিস পাঁচ টাকা, বড় পিস দশ টাকা। আসুন, পাঁচ টাকা, বড় বড় তাড়াতাড়ি।
লাল গামছা, লাল গামছা, চল্লিশ, যদি সত্তর, লাল গামছা চল্লিশ।
এটা দুর্দান্ত, এই যে হাতের কাজ, নিতে হবে এগুলো। তারপরে ওরা বানায়, বানিয়ে এখানে স্টক রেখেছে। হাতেই বানিয়েছে, সেলাই গুলো হাতেই, এগুলো মেশিনে করেছে মা, বাকি এগুলো সব হাতে। আর এটা ফেব্রিকের কাজ, ফেব্রিক দিয়ে হাতেই শিশুরা, মা এঁকে দিয়েছে, শিশুরা ভরিয়েছে। ফুচকা খাবেনি? এগুলো শিশুদের হাতের কাজ। মোড়পাড়া থেকে নিয়ে এসে এগুলো সব সাজিয়েছে, সাজিয়ে তুলেছে। এগুলো সব শিশু বানিয়েছে কিন্তু শিশু হাতে। এগুলো সব হাতে শিশুরা সারা বছর ধরে তৈরি করে আর এই সময় স্টক দেয়। কত করে তোমার পাখা? এই পাখাটা কত করে? টাকা। বা দারুণ তো। এটা কি কত করে বলো, কত দাম? কুড়ি টাকা। আচ্ছা,
দশ টাকায় তিনটা, পাঁচ টাকায় দুটা। কাঠপুরি দশ টাকায় তিনটা, পাঁচ টাকায় দুটা। কাঠপুরি দশ টাকায় তিনটা, পাঁচ টাকায় দুটা।
বাদাম খাবো, একদম গাছের বাগানে।
এই এই যে ব্লাউজ, রুমাল আর পরান ফুল।
দেখাও।
জল দাও না।
তোমাকে তোমাকে কে সাহায্য করেছে এটা বানানোর জন্য?
আমার মা।
কি দিয়ে বানিয়েছো এটা?
পরান ফুলি।
হ্যাঁ,
এটাতে এটাতে আটা, নারকেল, তারপরে অনেক কিছুই আছে, চিনি, ছোলার ডাল। ঈশান বেরা।
কি বানিয়েছো তুমি?
এখানে আমি খাজা, নিমকি, ছোট নিমকি বানিয়েছি।
কে সাহায্য করেছে তোমাকে?
আমার ছোট দাদু সাহায্য করে।
ছোট দাদু সাহায্য করেছে। কি দিয়ে বানিয়েছো এগুলো?
ময়দা দিয়ে, ময়দা, ময়দা, কালো জিরে এগুলো দিয়ে বানিয়েছি।
আর কি? আপনি
বেলদা সরস্বতী শিশু মন্দির।
কেমন লাগছে এখানে মেলাটা দেখতে?
খুব ভালো লাগছে, দেখে ভালো লাগলো, এক কথায় অনবদ্য।
খুবই সুন্দর লেগেছে।
আছো?
আমরা দেখিনি, আমাদের স্কুলে এখনো হয়নি, তাই এলাম দেখতে।
খুব ভালো লাগছে বাচ্চাদের যে এত সুন্দর নিজের হাতে তৈরি করা এত জিনিস এনেছে। এই যে খাচ্ছে, খাবার এনেছে ছোলা সিদ্ধ একদম ঘরোয়াভাবে। তো সবাইকে দেখছি বাচ্চারা খুব উৎসাহী হয়ে যে এত সুন্দর একটা মেলার আয়োজন করেছে, খুব ভালো লাগছে। আমি আমার পরিবারের লোকেদের নিয়ে এসেছি মেলা দেখতে।
কি কি খেলে মেলাতে?
আমি এই যে স্টলে ঘুগনি খেয়েছি আর এই ছোলা সিদ্ধ খাচ্ছি।
আর কিছু কিনেছো?
না, বিস্কুট কেনা হয়েছে।
সবই ছাত্রছাত্রীদের বানানো?
হ্যাঁ, সব ছাত্রছাত্রীদের বানানো।
শিশু মেলা আমাদের প্রভাবতী দেবী সারদা শিশু মন্দির থেকে আমাদের আয়োজিত। সারা বছর ধরে আমাদের শিশু ভাই বোনেরা যে সমস্ত হাতের কাজ বা আমাদের শিশু বাটিকা রয়েছে, সেখানে মশলা মুড়ি কিভাবে বানাতে হয়, পিঠে কিভাবে বানাতে হয়, অন্যান্য শিশু ভাই বোনেরা তাদের মায়েদের সাহায্য নিয়ে আমাদের মাতৃভারতী রয়েছে, সেই মায়ের মাতৃভারতী এবং এই শিশু ভারতী সবারই উদ্যোগে আচার্য ভারতী, আচার্য আচার্যা সম্মিলিতভাবে আমাদের পরিচালন সমিতি রয়েছে, সম্মিলিতভাবে এই প্রভাবতী দেবী সারদা শিশু মন্দিরের তরফ থেকে আজকের এই মেলার আয়োজন। একটু সবাই, মেলা মানে তো মিলন, মিলন থেকেই মেলা, সেই আনন্দ মেলা, এটা শিশু মেলা, আনন্দ মেলা। শিশু ভাই বোনেরাই স্টল নিয়ে বসছে, কেউ বই নিয়ে বসছে, কেউ হাতের কাজ নিয়ে বসছে, ছোট ছোট রুমাল বানিয়েছে হাতে, আর আসন বানিয়েছে, মাটির ঘট, মাটির পুতুল, মোমের পুতুল, এইসব নিয়ে ওরা পসরা সাজিয়ে বসেছে।
মানে টোটালি বলতে গেলে শিশুদের নিয়েই সবকিছু।
হ্যাঁ, পুরোটা শিশুরাই করেছে, সহযোগিতায় আছেন আচার্য ভারতী, মানে আচার্য আচার্যা সবাই, এবং মাতৃভারতী মায়েরা, অভিভাবকরাও সহযোগিতায় রয়েছেন। বাকি আমাদের সমস্ত গ্রামবাসী রয়েছে, পাড়া প্রতিবেশী, এরা সবাই এসেছে দেখতে যে শিশুদের মেলা, এটা একটা অভিনব এপাশে এদিকের অঞ্চলে হয়নি, তো সেই জন্য এই একটা উদ্যোগ আমরা নিয়েছিলাম যাতে শিশুদের হাতের কাজ, ওরা যে নিজেরা হাতের কাজ করে, ছবি আঁকে, মাটির পুতুল বানায়, ওটা উৎসাহিত করার জন্য এটা একমাত্র উদ্দেশ্য।
কতগুলো দোকান এসছে?
হ্যাঁ বলুন,
কতগুলো দোকান আছে এখানে মেলাতে?
কতগুলো দোকান রয়েছে? প্রায় একচল্লিশটা, তার বাদেও চলে এসেছে অনেকে। আমরা স্টল দিতে মানে হিসেবের বাইরেও এসেছে মায়েরা। পরপর যখন ওই মা আসছে শিশুকে নিয়ে, ওই মা আসছে, ওনারাও বেরিয়ে পড়েছেন, তখন ওই নিচে বসেছে আর কি, সেট করে উঠতে পারা যায়নি।
আচ্ছা।